যে মুসলিমের শরীরে এক সরিষা বিন্দু পরিমাণ ইমান থাকবে আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি, এই মানুষ কোনোদিন এই বিলের পক্ষে সমর্থন করতে পারে না, এই বিলের বিরুদ্ধে থাকবে।
দেশ জুড়ে প্রতিবাদের মধ্যে ওয়াকফ সংশোধনী বিল পাশ হলেও প্রতিবাদ চলছে বরাক উপত্যকাতেও। ওয়াকফ সংশোধনী বিলকে নিম্ন স্তরের মুসলিম বিদ্বেষী বিল আখ্যায়িত করলেন কাছাড় জেলার কালাইনের সমাজকর্মী, ইসলামিক ধর্মীয় চিন্তাবিদ মাওলানা এনাম উল্লাহ। সর্ষে দানা পরিমাণ ইমান থাকা মুসলিমদের বিতর্কিত এই ওয়াকফ বিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে বলে মন্তব্য করে বিলটি বাতিলের দাবি তুলে তীব্র প্রতিবাদ জানিয়েছেন মাওলানা এনামুল্লাহ। বিতর্কিত ওয়াকফ বিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে উপত্যকার মুসলিম সমাজকে আহ্বান জানিয়ে বরাবর প্রতিবাদী কণ্ঠ মাওলানা এনামুল্লাহ দাবি করেন, বিগত দিনেও দেশে মুসলিম বিদ্বেষী নানা বিল পাশ করা হয়েছে, তবে মুসলিমদের আস্থা, ইমান এবং বিশ্বাসের পরিপন্থী কোনো আইন আনা হয়নি। এই বিলের বিরুদ্ধে লড়াইয়ে থাকা জমিয়ত উলামায়ে হিন্দ এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রতিবাদী কার্যসূচিতে বরাকের নদওয়া, আহলে সুন্নাত এবং জমিয়ত সহ সমস্ত ধর্মীয় সংগঠনকে ঐক্যবদ্ধভাবে যোগদান করে গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ সাব্যস্ত করার আহ্বান জানিয়েছেন কাছাড়ের অন্যতম পরিচিত মুখ তথা ইসলামিক চিন্তাবিদ মাওলানা এনামুল্লাহ।
লোকসভা এবং রাজ্যসভাতে ওয়াকফ বিলের আইন পরিবর্তন করা হয়েছে। এটা 70 বছর পর এখন যে পরিবর্তন, মুসলিমদের পক্ষেই পরিবর্তন করা হয়েছে বলে শাসক দলীয় যারা নেতা রয়েছেন, সাংসদরা রয়েছেন, তারা উল্লেখ করছেন বারবার। ইতিমধ্যে বরাক উপত্যকার মুসলিম বুদ্ধিজীবী এবং আলিম সমাজ কি চাইছেন, কি বলবেন আপনি?
প্রথমে আমি PURVANCHAL PRATIDIN-এর সমর্থক এবং যারা ভিউয়ার্স রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে PURVANCHAL PRATIDIN-এর এই সংবাদ মাধ্যমকে আমি ধন্যবাদ জানাই আজকে এই গুরুত্বপূর্ণ সময়ে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো আমি একজন মুসলিম সমাজের একজন যুবক হিসাবে আমি বিগত কয়েকদিন যাবৎ যেটা চলছে ভারতবর্ষে মুসলিম বিদ্বেষী আইন কানুন বানানো হচ্ছে, এটা আমরা দেখছি এবং আমরা তা অনুভব করতেছি যে বর্তমানে ভারতবর্ষের অবস্থা কোন দিকে যাচ্ছে। তো বর্তমানে যে অবস্থা চলছে সেই অবস্থার দিকে আমি পুরানো কথায় যাচ্ছি না। এই ওয়াকফ সংশোধনী বিল যেটা আইনে পরিণত করেছে বর্তমান আমাদের ভারত সরকার, এটা অসাংবিধানিক এবং মুসলিম বিদ্বেষী। মুসলিম বিদ্বেষী বলতে এমন মুসলিম বিদ্বেষী যেটাকে আর বলা যায় না, এমন মুসলিম বিদ্বেষী যে ভারতবর্ষে অন্যান্য আইন হয়েছে বিভিন্ন সময়ে, কিন্তু এই ধরনের মুসলিমদের আস্থার উপর, মুসলিমদের ইমানের উপর, মুসলিমদের বিশ্বাসের উপর আঘাত এনে এই ধরনের কোনো আইন বলবৎ করা এটা কোনোভাবে সংসদ এবং রাজ্যসভায় যেটা পাশ হয়েছে এটা কোনোভাবেই মুসলিম সমাজ মেনে নেবে না। ভারতবর্ষে কোটি কোটি মুসলিম সমাজ এটার প্রত্যাখ্যান জানাচ্ছেন এবং বিশেষ করে মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং জমিয়ত উলামায়ে হিন্দের নেতৃত্বে গোটা ভারতবর্ষে আন্দোলন আগেও হয়েছে, এই বিলটি আইনে পরিণত হওয়ার পূর্বেও হয়েছে এবং আগামী দিনে এই বিল যদি সরকার প্রত্যাখ্যান করা পর্যন্ত, প্রত্যাহার করা পর্যন্ত জমিয়ত উলামায়ে হিন্দের নেতৃত্বে এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে আন্দোলন হবে। তার সাথে সাথে আমরা যেহেতু আসামের জনগণ, আসামের মুসলিম সমাজ, বরাক উপত্যকার মুসলিম সমাজ হিসাবে আমি বলতে চাই যে আমাদের বরাক উপত্যকা আসামের সাথে সাথে আমাদের বরাক উপত্যকার নদওয়া, জমিয়ত, আহলে সুন্নাত ওয়াল জামাত বা ধর্মীয় যেগুলো সংগঠন রয়েছে, প্রত্যেক সংগঠনের তরফ থেকে তার প্রতিবাদ জানানো হয়েছে পূর্বে। এই মুহূর্তে আমাদের হাতে একমাত্র বিকল্প ব্যবস্থা রয়েছে, আমরা মাঠে নেমে গণতান্ত্রিকভাবে আমাদের ধার্মিক যে right to equality দিয়েছে সংবিধান, সেই সংবিধানের রাইট টু ইকুয়ালিটিকে খর্ব করেছে বর্তমান সরকার এবং আমাদের মুসলিমদের একমাত্র ইমানের সঙ্গে জড়িত যেই ওয়াকফ সম্পদ, সেই সম্পদটিকে তারা সরকার অন্য ভিন্নধর্মী মানুষদেরকে পরিচালিত করে আমাদের মুসলিমদের সম্পদগুলো নষ্ট করার যে প্রয়াস এবং নষ্ট করার জন্য যে আইন তৈরি করেছে, এটা মুসলিম সমাজ কোনোভাবে মেনে নেবে না। অন্যথায় আমি বলবো, যে মুসলিমের শরীরে এক সরিষা বিন্দু পরিমাণ ইমান থাকবে আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি, এই মানুষ কোনোদিন এই বিলের পক্ষে সমর্থন করতে পারে না, এই বিলের বিরুদ্ধে থাকবে। এবং আমরা শেষ পর্যন্ত মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং জমিয়ত উলামায়ে হিন্দের নেতৃত্বে নিশ্চয় এই মহা সর্বোচ্চ আদালতে আইনি লড়াই করা হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা প্রত্যেকজন মুসলমান সমর্থন রয়েছে। এবং আমরা রাজনৈতিক নেতাদের ক্ষেত্রে একটি কথা বলতে চাই, রাজনৈতিক নেতারা মুসলিমদের বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে যে সময় যে আইন প্রণয়ন করা হয়, এই সময় যারা বলেন রাজনৈতিক নেতারা মুসলিমদের বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে যে সময় যে আইন প্রণয়ন করা হয়, এই সময় যারা বলেন রাজনৈতিকভাবে, তারা কিন্তু নিজের স্বার্থের জন্য বলেন। আমরা বলবো কোনো স্বার্থ নয়, আমরা প্রত্যেকজন মুসলমান, মুসলমান বিদ্বেষী এই আইন তৈরি করার কারণে আমরা মুসলমান হিসাবে আমরা রাস্তায় নেমে নদওয়া, জমিয়ত, আহলে সুন্নাত, প্রত্যেকটা ধর্মীয় সংগঠন ঐক্যবদ্ধ হয়ে সরকারকে এই বার্তা দিতে চাই যে আমরা এই আইন কোনোভাবে মেনে নেব না। এই আইন আমাদের শরীয়তের পরিপন্থী, আমাদের ইমানের পরিপন্থী। এই যে ওয়াকফ সম্পদ রয়েছে, এই সম্পদ যে মুসলিমদের পূর্বপুরুষরা এবং বর্তমানেও যে মুসলিমরা একমাত্র আল্লাহর নামে দান করে, মসজিদ, মাদ্রাসা, গ্রেভিয়ার্ড, কবরস্থান, ঈদগাহ, এছাড়াও মুসলমানদের উন্নয়নের স্বার্থে দান করে, এটা ইমানের একটা অঙ্গ। এই হিসাবে এই ব্যাপারে সরকারের কোনো হস্তক্ষেপ করার প্রয়োজন নেই এবং সরকারকে আমরা বলবো এই আইনটি অতি সত্বর প্রত্যাহার করুক, নতুবা গোটা ভারতবর্ষের কোটি কোটি মুসলমান এবং শুধুমাত্র মুসলমান নয়, ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ জনগণ তার প্রতিবাদ করছেন, আগামী দিনেও প্রতিবাদ করবে।
ওয়াকফ বিল যেটা আইনে পরিণত করা হচ্ছে এবং ইতিমধ্যে রাজ্যসভা এবং লোকসভায় পাস হয়ে গেছে, একমাত্র দেশের রাষ্ট্রপতির স্বাক্ষর বাকি রয়েছে। এমত অবস্থায় আপনি কি মনে করছেন যে এই বিল পাস হওয়ার পর, এই বিল আইনে পরিণত হওয়ার পর মুসলিমদের কি ক্ষতি হতে পারে?
মুসলিমদের সাংঘাতিক ক্ষতি হবে, কেননা এটা মুসলিমদের একটা ইমানের একটা পার্ট, যেটা মুসলিমরা আল্লাহর উপর বিশ্বাস করে, তাদের কোটি কোটি টাকার সম্পদ আল্লাহর নামে দান করে। এই জায়গাতে যখন সরকার ঢুকবে এবং সরকার ঢুকে এখানে আমরা দেখতে পেরেছি বিলের মধ্যে সরকার বলেছে, সংসদে কিরেন রিজিজু মহোদয় বলেছেন যে এই ওয়াকফ সম্পত্তি পরিচালনা করতে ভিন্ন ধর্মী মানুষ নাকি এটার পরিচালনার দায়িত্বে থাকবে। আমরা এটা কোনোভাবে মেনে নিতে পারি না, কেননা ভারতবর্ষের ইতিহাসে এমন কোনো ইতিহাস নেই যে অন্য ধর্মাবলম্বী মানুষের ধর্মীয় ব্যাপারে আমাদের মুসলিমদের কোনো হস্তক্ষেপ রয়েছে, এমন কোনো ইতিহাস নেই। যার জন্য আমরা এই যে আমাদের সম্পদ, এই ওয়াকফ সম্পদকে কোনোভাবে অন্য ধর্মের মানুষ আমাদের এই আল্লাহর সঙ্গে সম্পর্কিত, ইমানের সঙ্গে সম্পর্কিত যে বিষয়, সেই বিষয়ে অন্য ধর্মাবলম্বী মানুষ এটাকে পরিচালনা করো এবং মন গড়া পরিচালনা করো, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আমরা অনুরোধ করব সরকারের কাছে যে এটা প্রত্যাহার করা হোক, নতুবা যেমনভাবে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের আস্থার কারণে রাম মন্দির, বাবরি মসজিদকে রাম মন্দিরে পরিবর্তন করা হয়েছে, ভারতবর্ষের প্রত্যেকজন মুসলমান তাদের আস্থাকে সম্মান জানিয়ে কোনো প্রতিবাদ করা হয়নি, কোনো কিছু করা হয়নি। সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের রায় মেনে নিয়েছে, কেননা এটা তাদের আস্থার ব্যাপার। তাই আমি সেই দিকে লক্ষ্য রেখে বলবো, আমাদের মুসলিমদের এই ওয়াকফ সম্পত্তি মুসলিমদের আস্থা এবং ইমানের ব্যাপার, সেই ক্ষেত্রেও ভিন্ন ধর্মী মানুষ আমাদের ওয়াকফ সম্পত্তিকে পরিচালনা করো, এটা আমরা কোনোভাবে মেনে নিতে চাই না। আমি আহ্বান করব, জোড়হাতে আহ্বান করব আমাদের বরাক উপত্যকার নদওয়াত তামির সংগঠনের নেতৃবৃন্দ, জমিয়ত উলামা হিন্দের নেতৃবৃন্দ এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ, সবাই মিলে, সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা রাস্তায় নেমে গণতান্ত্রিকভাবে সংবিধান রক্ষার জন্য আমরা অন্য ধর্মাবলম্বী ভাইদেরকে অনুরোধ করব, আমরা সংবিধান রক্ষার জন্য আমরা সমবেত হয়ে আমরা সরকার বাহাদুরকে এই অনুরোধ করব যে আমরা এই আইনকে মেনে নিতে পারি না, এই আইনকে প্রত্যাহার করা হোক, নতুবা এই আন্দোলন একসময় গোটা ভারতব্যাপী আন্দোলন হবে। সেই আন্দোলনের জন্য যে ক্ষয়ক্ষতি হবে তার জন্য ভারত সরকার দায়ী থাকবে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।